এখন বাজে বিকেল 5টা 6। ওই দূরে একজন মানুষ বসে আছে, আমি দেখব এক ঘন্টায় তার কয়জন কাস্টমার আসে। এখন বাজে 5টা 27। আফসোস, তার কাছে একটা কাস্টমার আসে নাই। আমি এক ঘন্টা দেখব তার এখানে কোনো কাস্টমার আসে কি না। এখন বাজে 5টা 42, তার মানে 36 মিনিট হয়ে গেছে, তার কাছে এখনো কোনো কাস্টমার আসে নাই। তাকে দেখে আমার অনেক মায়া লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। সারাদিন তাহলে তিনি কত টাকা ইনকাম করে। সবাইকে অনুরোধ করব এমন ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এখন বাজে 6টা 2, তার মানে এক ঘন্টা প্রায়, আর অপেক্ষা নয়, তার সঙ্গে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা, আল্লাহ ভালো রাখছে, বাবা আল্লাহ রাখতে পারে।
ভালো আছেন বাবাজি? আজ কত টাকার ব্যবসা করছেন?
মাত্র 20টা টাকা বেচছি বাবা।
আহারে, মাত্র 20টা টাকা বেচছেন।
হ্যাঁ,
মানে এইগুলা তো আর্ট করেন না হাতের মধ্যে, কত করে আনেন?
হাতের মধ্যে 8 করে এই 10 টাকা 5 টাকা
10 টাকা 5 টাকা, যে যেমন দেয়।
যে
এখানে কতক্ষণ বসছেন?
এই আধা ঘন্টা আগে বইছি।
আধা ঘন্টা আগে বসছেন।
জি
আচ্ছা, আপনার পাশেই তো বাদামের ইয়া, তাই না?
জি।
একটু আমার সাথে আসবেন। আধা ঘন্টা বসে মাত্র 20 টাকা ব্যবসা করছেন, আহারে।
তারপরও আমি পঙ্গু মানুষ।
তারপরে পঙ্গু মানুষ না, কি হয়েছে পায়ে?
আমার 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 ডাইন হাত হইলো ভাঙ্গা, বাম পা ভাঙ্গা।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
খরচের টাকাটা একটু চাটা খাই, চা।
আগে তো ছোটবেলা আমরা এইগুলা অনেক নিতাম হাতে, এখন তো নেই না, এখন তো মেহেন্দি বের হইছে না, নেওয়া হয় না।
জি জি, মেহেন্দিতে ই করছে, আমি অন্য কিছু করা পারি না।
আচ্ছা, এই যে এইখানে যে বাদাম দেখতেছেন, এইখান থেকে আপনি বাদাম নেবেন এরকম করে, এরকম করে আপনি বাদাম হাতে তুলবেন।
হ্যাঁ,
তারপরে বাদাম আমরা গুনবো আপনি কতগুলা বাদাম তুলেন। প্রত্যেকটা বাদাম প্রতি আপনাকে 10 টাকা করে দেবো আমি, বা তারও বেশি দিতে পারি। আপনি মন চায় আপনি এরকম করে তুলবেন, দেখি কতগুলা বাদাম আপনি তুলতে পারেন। রেডি? হ্যাঁ তুলেন, যতগুলা সম্ভব তুলেন। এই পাশে রাখেন, এই পাশে রাখেন। আচ্ছা, এখন দেখবে এখানে কতগুলো তুলছেন, ঠিক আছে? ওইখানে কিছু হবে না, দোকানে কিছু হবে না, একটু ব্যবসা ইয়া হলে। হ্যাঁ, আমি কিন্তু 10 টাকার বেশি দেবো আপনাকে। দেখি আপনি কতগুলা তুলতে পারছেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43টা উঠাইছে। যান, আমি আপনাকে 20 টাকা করে দেবো, প্রত্যেকটা বাদামের প্রতি 20 টাকা করে দেবো, এমনি দিয়ে দেবো আপনারে। টাকা রয়েছে কেন?
আপনার কথা হইলে না অবাক।
ভয় পাইতেছেন? খালা ভয় পাইতেছে, একটু সাহস দেন তারে যে ভয় নাই, সমস্যা নাই।
ভয় নাই, কোনো ভয় নাই, সমস্যা নাই।
আচ্ছা, এখন আপনি এই জায়গায় কতটি তুলছেন?
42টা না 43টা।
43টা তুলছেন, তাই না?
জি
এই বাদামগুলা হাতে ধরেন, বাদামগুলা ধরেন, দোকানে আসেন, আপনার দোকানের উপরে আসেন, দোকানের উপরে বসেন, যান দোকানের ওইখানে বসেন, আপনি ওইখানে বসেন।
আসেন আপু।
আজকে দেখি আপনার 2-3 দিনের আসলে রুজির ব্যবস্থা করা যায় নাকি। এই বাদামগুলা পরে খাবেন, ঠিক আছে?
আসলে কি কাকা, এই মাত্র 20 টাকা ব্যবসা করছেন?
হ্যাঁ, 20 টাকা।
আরে মানে এত কষ্ট করার পরেও এখানে বসছেন, রং খরচ গেছে, এই খরচ গেছে, 20 টাকায় কয় টাকা থাকে?
20 টাকায় তাও এই 15 টাকা থাকে।
15 টাকা থাকে। প্রতিদিন কেমন ব্যবসা হয়?
এই 60-70 এইরকম।
মাত্র?
আমি তো কিছু করতে পারি না।
আরে কিছু করতে পারেন না। পরিবারে কেউ আছে?
আছে, বিবি আছে।
বিবি আছে? ও বিবি কি করে?
বিবিও এই অসুস্থ। আগে
ছেলে সন্তান কি করে? ছেলে সন্তান কি করে?
দুই মেয়ে বিয়ে দিয়ে ফেলাইছে।
আলহামদুলিল্লাহ। তো আপনি হচ্ছে পঙ্গু। ও যাই হোক, তাহলে আমি বলছিলাম না যে প্রত্যেকটা বাদাম প্রতি আপনাকে 10 টাকা দেব, এখন দেবো 20 টাকা করে দেবো প্রত্যেকটা বাদাম প্রতি। হ্যাঁ ভাই, গানটা বন্ধ করবেন।
আচ্ছা, জি,
এখন আপনার এখানে বাদাম গুনছেন কত, মানে বাদাম কতগুলো উঠাইছেন?
43টা।
43টা। কাকা তার জন্য উপকার হইব না?
হ্যাঁ, উপকার হবো, উপকার হবো।
উপকার হইব তাই না? আচ্ছা আচ্ছা, তো 43 পিস 20 টাকার নোট পাবেন আপনি, সঙ্গে বাদামগুলা ফ্রি, বাদামগুলা খাবেন বৈশা বৈশা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আমার টাকাটা একটু গুনি। হ্যাঁ, বিসমিল্লাহ বলে গুনি। নতুন টাকা তো একটু মানে লাইগা থাকে মাঝে মধ্যে, একটু সরাই নেই আমি। আমার উপর তো রাখতেছেন না?
না না, সত্যি।
সত্যি? তাহলে একটা হাসি দেন তো। আচ্ছা ঠিক আছে, 43 পিস আপনি উঠাইছেন বাদাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43। এই টাকাটা আপনি রাখবেন। এই টাকাটা আমি আসলে আপনাকে দিলাম আজকে।
আচ্ছা, আমি খুশি হয়েছি খুব,
খুশি হয়েছেন? সত্যি খুশি হয়েছেন মন থেকে?
সত্যি খুশি হয়েছি খুব, মন থেকেই।
যাক, আপনি খুশি হইলে আসলে আমিও খুশি। তাহলে এখানে যাই হোক 43 পিস আপনি বাদাম তুলছিলেন তাই না?
জি
কাকা বাইসতে একটু বাদাম খাই নাকি?
হ্যাঁ,
খাওয়া যায়? তাহলে একটা চাপ দিয়ে ভাঙেন তো আপনি দেখি। আচ্ছা কাকা, কোন জিনিসটা চাপ দিয়ে ভাঙা খাইতে হয় কোন তো?
বাদামটাই চাপদা ভাঙা।
বাদাম না? আচ্ছা তাহলে একটা একটা পোটা আপনি নেবেন, একটা আমারে দিবেন, ঠিক আছে? এটা মিল মহব্বত করে খাইলাম তাই না?
আচ্ছা
আশেপাশে তো চা নাই যে চা খামো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাকা তাহলে প্রতিদিন কত টাকা ইনকাম হয় আপনার?
ওই তো 60-70 টাকা বেশি, আবার কতদিন 100 টাকা বা বেশি হয়।
মাত্র 60-70 টাকা। 100 টাকা বেশি হয়,
হ্যাঁ, শুক্রবার একটু বেশি হয়।
শুক্রবার একটু বেশি। আসলে খেটে খাওয়া মানুষ যারা দেখেন, দিন 100 টাকা 150 টাকা ইনকাম করেও মুখে কত সুন্দর হাসি। অথচ আমরা যারা অট্টালিকায় থাকি, 10তলা 20 তলায় থাকি, তাদের মুখে কি হাসি আছে?
শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই।
শান্তি নাই তাই না? অথচ এনাদের মুখে কত সুন্দর একটা হাসি দেখছেন। ঠিক আছে, ভালো থাকবেন তাইলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আর একটা হাসি দেন তো ওইদিকে।